বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত রোহিঙ্গা ক্যাম্প মানবিক আশ্রয়স্থল হিসেবে গড়ে উঠলেও এখন তা হয়ে উঠেছে অপরাধ চক্রের এক নতুন ঘাঁটি। মাদকের বেচাকেনা এখন কেবল স্থানীয় বাস্তবতা নয়, এর লেনদেন ছড়িয়ে পড়েছে দেশের বাইরেও। রিপোর্ট বলছে, ক্যাম্পে মাদক সরবরাহ করা হলেও এর অর্থমূল্য আদান প্রদান হচ্ছে মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া বা থাইল্যান্ডের মতো দেশগুলোতে। এই চক্রের মূল টার্গেট বাংলাদেশি পাসপোর্টে বিদেশ পাড়ি দেওয়া রোহিঙ্গারা, যাদের পরিবারের সদস্যরা এখনো অবস্থান করছেন ক্যাম্পে। বিদেশে থাকা এসব ব্যক্তি নিয়মিত অর্থ পাঠাচ্ছেন পরিবারের খরচ চালাতে, কিন্তু ব্যাংকিং সুবিধা না থাকায় সেই অর্থ যাচ্ছে হুন্ডির মাধ্যমে, অর্থাৎ অনানুষ্ঠানিক চ্যানেল ব্যবহার করে। এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে একটি সুসংগঠিত চক্র। তারা ক্যাম্পে মাদক পৌঁছে দেয় আর বিদেশ থেকে সংগ্রহ করে তার দাম। প্রবাসে থাকা রোহিঙ্গা কর্মীদের কেউ কেউ না জেনেই এই চক্রের পুঁজি সরবরাহ করছে, যার ফলে ক্যাম্পের অভ্যন্তরে বেড়ে যাচ্ছে অপরাধ, বাড়ছে সামাজিক অস্থিরতা। অনেক সময় দেখা যায়, সন্ধ্যার পর মোটরসাইকেলে ক্যাম্পে প্রবেশ করে হুন্ডি চক্রের সদস্যরা। তারা দ্রুত সময়ের মধ্যেই টাকা পৌঁছে দিয়ে চলে যায়। একটা গোটা নেটওয়ার্ক যেন কাজ করছে ছায়ার ভেতরে। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তারা এসব কর্মকাণ্ড নজরদারিতে রেখেছে এবং তদন্ত চলছে। রোহিঙ্গা কমিউনিটি নেতারাও বলছেন, বিকল্প না থাকায় অনেকেই হুন্ডির ওপর নির্ভর করতে বাধ্য হচ্ছেন। তবে বাস্তবতা হলো, এই পুরো চক্র শুধু একটি ক্যাম্পের গল্প নয়, এটি এক আন্তর্জাতিক অর্থনৈতিক গেম, যার মূল্য খেসারত দিচ্ছে বাংলাদেশ। এই পরিস্থিতি এখনই নিয়ন্ত্রণে না আনলে মানবিক আশ্রয় আর শান্তিপূর্ণ সহাবস্থান দুটোই হারিয়ে যেতে পারে এক অনাকাঙ্ক্ষিত বাস্তবতার ভেতরে।